আরে রামকান্ত নামে সাধু মুগুড বাগায়, বৈরাগী উপাধি তারে সাধু অতিশয়। রামকান্ত যশোমন্তে অলায়েতে আসিত, স্ত্রী পুরুষ একত্তরে সাধুকে সেবিত। সদা ছিল সে সাধুর উত্তর নয়ন, শিবি নেত্র প্রায় জানয়ার পলক্ষণ। কখনো কখনো সাধু বেড়াইতে যেত, কোন কোন ঠাই গিয়া উপস্থিত হতো। সর্বদা থাকিত সাধু মহাভাব হয়ে, কোন কোন ভাগ্যবানে দয়া প্রকাশিয়ে। যদি কোনো পুত্রবতী সতী নারী পেত, মা বলিয়া দুগ্ধপান তাহার করিত। সেই নারীর গর্ভে যদি হইত সন্তান, ধনে ধান্যে সুখী তারা সবে ভাগ্যবান। ন পুত্র ন গর্ভাবতী কোনো নারী পেয়ে, যদি তার স্তন পান করিতে ন গিয়ে, আহার করিত দুগ্ধ পানেরই সময়, স্তন পানে অন্তে দুগ্ধ শুকাইয়া যায়। যাহা বলি বর দিত তাহাই ফলিত, বাক্য সিদ্ধ মহাপুরুষে যাহা মনে লইত। একদিন প্রাতে যশোমন্তের গৃহিণী পূর্ব ভাবয়ন্তরেতে জাগিল যমনি। প্রাতকৃত কৃষ্ণ নাম লইতে লইতে ব্রজভাবয়াসি তার জাগিল মনেতে। বাহ্য স্মৃতিহারা হয়ে বলে বারে বার, কোথায় রামকৃষ্ণ প্রাণ পুতলি আমার। এইভাবে তাহার হইত হৃদিমার, রচিল তারক চন্দ্র কবি রসরাজ। আর ধরিয়া গোপাল বেশ পিয়াইত স্তন, এই সেই মায়াপুরী এই বৃন্দাবন। যশোদায়া বেশে হয়ে অন্নপূর্ণা কয়, মা বলে ডাকরে বাসায় দুঃখিনী মায়। কোথা বাপ বিশ্বরূপ আয় রে কোলেতে, দেখি নাই ও চাঁদ মুখ বহুদিন হতে। সান্ত্বনা করি সে শ্রী যশোমন্ত ঠাকুর, কি কহিলি কি গাহিলি শুনিতে মধু।
সুস্থিরা হইয়া পরে কহে ঠাকুরানী, কি কহিনু কি গাহিনু কিছুই না জানি। দেখিলাম যেন সেই নন্দের নন্দন, মা মা বলিয়া মোরে পান করে স্তন। সাধু বলে কৃষ্ণ গুণ গাহিতে গাহিতে ব্রজবাব হয়ে থাকে ভক্তের দেহেতে। তোমার কি ভাব হয় বুঝিতে না পারি, কাহা কিছু না বলিয়া থাকো চুপ করি। এ সময় ঠাকুরানী একটি কুমার কৃষ্ণদাস নাম বিশ্বরূপ অবতার। এই পুত্র সেই পুত্র করিতেন লালন পালন, কৃষ্ণ ধ্যানে কৃষ্ণ জ্ঞান করে অনুক্ষণ। যেদিন যশোদা ভাব আবেশ হইত, সেই দিনই রামকান্ত গোস্বামী আসিত। শুভ দিন বেলায় এক প্রহর সময় দেবী শিড়া ভানিবারে ঢেকি শালে যায়। পশ্চিমাভিমুখ দেবী দক্ষিণেতে ঢেকি, কৃষ্ণ বলে শিড়ায়ালে ঝরে দুটি আঁখি। হেনকালে রামকান্ত গোস্বামী আসিয়া স্তন দুগ্ধ পান করে গলে হাত দিয়া। পুত্রভাবে ঠাকুরানী রাখিলেন কোলে, স্নেহ বেশে ভাসে দুটি নয়নেরই জলে। বলে অদ্য পোহাইল কি সুখ যামিনী, প্রভাত বেশে বুঝি ফলিল এখুনি। রামকান্ত বলে মাগো বলি যে তোমারে, বাসুদেবে জন্মিবেন তোমার উদরে। কিছুদিন পরে রামকান্ত আরো দিনে বাসুদেবে কোলে করি বসিলেন যতনে। বাসুদেবে বলে যাব সফল নগরে, পূজা দিলইব মাতায় অন্নপূর্ণা গৃহে। বাসুদেবে লয়ে সাধু পরম কুশলে যশোমন্ত গৃহে আসি উপনীত হলে। মুহূর্তেকে দিবায় আসে সন্ধ্যার অগ্রেতে, অন্নপূর্ণা ঝাড়ু দেয় ঝাঁটা লয়ে হাতে।
ঠাকুরানী ঝাড় ধ্যান পূর্বাভিমুখেতে, রামকান্ত আসিলেন পূর্ব দিক হতে। সম্মুখে আসিয়া সাধু বলেছে মাতায়, কোলে কর বাসুরে সময় বয়ে যায়। আস্তে ব্যস্তে ঠাকুরানী বাসুদেব ধরে, রাখিলেন পুত্র স্নেহে বাম কক্ষ পরে। হইল অপূর্ব সভা দর্শন করে, রামকান্ত নাচে চারিদিক ঘুরে ফিরে। সজল নয়নে সাধু প্রেমে পুলকিত, হাতে তালি দিয়া নেচে নেচে গায়ে গীত। দেখো রে নগরবাসী হলো কি আনন্দ, অন্নপূর্ণায় অনায়াসে পাইল গোবিন্দ। কিবা পুণ্য করিয়াছিল চৌধারী রঝি, চৌধারী রঝি, সেই পুণ্যে পুত্র পেল বাসুদেবজি। রামকান্ত কহে যশবন্তে বৈরাগীরে, কিছুদিন বাসুদেব রাখো তব ঘরে। orakandi মাছ কান্দি ঘৃত কান্দি আদি, বহু গ্রামে ভ্রমিতেন কান্ত গুণনিধি। 2-4 দিন পরে অথবা সপ্তাহে মাঝে মাঝে আসিতেন অন্নপূর্ণা গৃহেতে। যে যে দিন না আসিত থাকিতেন দূরে, অন্নপূর্ণা পূজিতেন বাসুদেবজিরে। তুলসী চন্দন মেখে নানা পুষ্প তুলে দিত রানী বাসুদেব লহ লহ বলে। এই রূপে পক্ষান্তর ভ্রমণ করিয়া দেশে গেল রামকান্ত বাসুদেব লইয়া। কিছুদিন পরে সেই অন্নপূর্ণা সতী স্ত্রী আচারে যে দিন হইল শুদ্ধমতি। শয়ন ছিলেন শ্রী যশোমন্ত বৈরাগী, অন্নপূর্ণা বসিলেন পদ সেবা লাগি। পদ সেবী প্রণামিয়া করি জোড় পানি, পদ স্পর্শে শয়ন পদয়ে পার্শ্বে শয়ন করিল ঠাকুরানী। যশোদায় আবেশে বর দিলা রামকান্ত, বিরচিল তারক রসনায়ে বৃত্তান্ত। আদেশে গোলক চন্দ্র নরহরিকায়, পূর্ণ কর বাসনা রসনা গীত গায়ে।